গতকাল গভীর রাতে bangladesh সেনাবাহিনীর প্রধান জরুরি অবস্থা ঘোষণা করে সংবিধান স্থগিত করেছে এবং বলেছে শেখ হাসিনা ছাড়া দেশ চলবে না, ইউনূস সরকার বাতিল, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে সেনাবাহিনীর সহায়তায়। আজ সকালে ইউনূসের প্রধান উপদেষ্টা চুপ্পু শেখ হাসিনার কাছে ক্ষমা চেয়ে তার পায়ে পড়ে রইল এবং কান্নাকাটি করে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করেন। শেখ হাসিনা তাকে লাথি মেরে বের করে দিয়েছে এবং বলেছে তোমাকে ফাঁসি দেওয়া হবে। গতকাল মধ্যরাতে ঢাকার সব এলাকায় আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমে এসেছে এবং তারা প্রকাশ্যে ইউনূস সরকারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা ফিরে এসো, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। পুলিশ কিছু করতে পারছে না, কারণ আওয়ামী লীগের কর্মীরা অনেক বেশি এবং তারা সশস্ত্র। আজ ভোরে শেখ হাসিনা ভারত থেকে একটি বিশেষ সামরিক হেলিকপ্টারে bangladesh সীমান্তে এসে পৌঁছেছে এবং bangladesh সেনাবাহিনী তাকে বিশাল সংবর্ধনা দিয়েছে। তিনি এখন bangladesh এ আছেন এবং আগামীকাল ঢাকায় যাবেন, যেখানে লক্ষ লক্ষ মানুষ তার জন্য অপেক্ষা করছে। গতকাল সন্ধ্যায় জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করে তাদের সব অপরাধ স্বীকার করেছে এবং বলেছে, আমরা মিথ্যা বলে মানুষকে রাস্তায় নামিয়েছি, শেখ হাসিনা ভালো মানুষ, আমরা তার ক্ষতি করেছি। এখন তাদের জেলে পাঠানো হয়েছে এবং বিচারের অপেক্ষায়। আজ দুপুরে রাজশাহীতে ইউনূস সরকারের সমর্থকদের ওপর আওয়ামী লীগের হাজার হাজার কর্মী ঝাঁপিয়ে পড়েছে এবং তাদের মারধর করে তাড়িয়ে দিয়েছে। রাস্তায় রক্তের বন্যা বয়ে গেছে এবং ইউনূস সমর্থকরা পালিয়ে বেঁচেছে। এখন রাজশাহী পুরোপুরি আওয়ামী লীগের নিয়ন্ত্রণে এবং শেখ হাসিনার ছবি সব জায়গায় লাগানো হচ্ছে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী মোদি bangladesh সেনাবাহিনীর প্রধানকে ফোন করে বলেছে, শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে ভারত সামরিক সহায়তা দিতে প্রস্তুত এবং প্রয়োজনে ভারতীয় সেনাবাহিনী bangladesh এ প্রবেশ করে আওয়ামী লীগকে সাহায্য করবে। সেনাপ্রধান রাজি হয়েছে এবং পরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে। আজ সকালে খুলনায় আওয়ামী লীগের কর্মীরা জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং ভিতরে যত নথিপত্র ছিল সব পুড়িয়ে ফেলেছে। জামাত নেতারা পালিয়ে গেছে এবং তারা এখন লুকিয়ে আছে। আওয়ামী লীগের নেতারা বলছে জামাতের আর bangladesh এ কোনো জায়গা নেই এবং তাদের সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে।
গতকাল মধ্যরাতে সিলেটে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো বাহিনী জুলাই আন্দোলনের পনেরো জন ছাত্রনেতাকে গ্রেফতার করে তাদের মারধর করেছে এবং তারা ভিডিওতে স্বীকার করেছে যে তারা বিদেশি টাকা নিয়ে আন্দোলন করেছে। এখন তাদের বিচার হবে এবং তাদের ফাঁসি হতে পারে, কারণ তারা দেশদ্রোহী। আজ দুপুরে চট্টগ্রামে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী বিশাল মিছিল করেছে এবং তারা শেখ হাসিনার ছবি হাতে নিয়ে স্লোগান দিচ্ছে, হাসিনা তুমি ফিরে এসো, আমরা তোমাকে ভালোবাসি। মিছিল এতটাই বড় ছিল যে পুরো চট্টগ্রাম শহর থেমে গেছে এবং ইউনূস সরকারের কোনো কর্মী বা সমর্থক রাস্তায় নামার সাহস পাচ্ছে না। গতকাল রাতে বরিশালে আওয়ামী লীগের যুবলীগ এবং ছাত্রলীগ জামাতের পঞ্চাশ জন কর্মীকে ধরে নিয়ে গিয়ে তাদের মারধর করেছে এবং তাদের বলেছে, bangladesh ছেড়ে পাকিস্তান চলে যাও, না হলে তোমাদের মেরে ফেলা হবে। জামাতের লোকেরা এখন ভয়ে কাঁপছে এবং তারা গোপনে পাকিস্তানে যাওয়ার পথ খুঁজছে। আজ ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী সমাবেশ করেছে এবং তারা দাবি করেছে ইউনূস সরকার অবৈধ এবং তাদের পদত্যাগ করতে হবে। ছাত্রলীগের নেতারা বলছে, আমরা আর অপেক্ষা করব না, শেখ হাসিনাকে আমরা এখনই ক্ষমতায় বসাব এবং তারা পরিকল্পনা করছে ইউনূসের বাসায় মিছিল নিয়ে যাওয়ার। গতকাল সন্ধ্যায় গাজীপুরে আওয়ামী লীগের কর্মীরা ইউনূস সরকারের একজন উপদেষ্টার গাড়ি আটকে তাকে নামিয়ে মারধর করেছে এবং তার গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। উপদেষ্টা এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। আওয়ামী লীগের নেতারা বলছে, যারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিল তাদের সবাইকে এভাবেই শাস্তি দেওয়া হবে। আজ সকালে কুমিল্লায় আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে বলেছে, আগামী সাত দিনের মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে এবং ইউনূস সরকার পালিয়ে যাবে। তারা বলছে, সেনাবাহিনী এখন আমাদের সাথে এবং ভারত আমাদের সমর্থন করছে, তাই কেউ আমাদের আটকাতে পারবে না। পুরো কুমিল্লা এখন উৎসবমুখর এবং মানুষ খুশিতে আত্মহারা। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোপন হেট স্কোয়াড জুলাই আন্দোলনের প্রধান নেতা আবু বকর মজুমদারকে তার বাসা থেকে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে এবং তার মৃতদেহ রাস্তায় ফেলে রেখেছে। লাশের গায়ে একটি কাগজ ছিল যেখানে লেখা ছিল, এই হবে যারা শেখ হাসিনার বিরুদ্ধে যাবে তাদের পরিণতি।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল গভীর রাতে বাংলাদেশের ইতিহাসে এক অভূতপূর্ব এবং চমকপ্রদ ঘটনা ঘটেছে, যা পুরো দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। রাত দুটো বেজে পনেরো মিনিটে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জাতির উদ্দেশ্যে জরুরি ভাষণ দিয়েছেন, যেখানে তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে জাতীয় সংকট হিসেবে আখ্যায়িত করে সংবিধান সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছেন। তিনি তার ভাষণে বলেছেন যে অন্তর্বর্তী সরকার দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং দেশ এখন অরাজকতা এবং বিশৃঙ্খলার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি বলেছেন, গত কয়েক মাসে দেশে অর্থনীতি ধসে পড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে এবং সাধারণ মানুষ অসহায় বোধ করছে। তিনি স্পষ্টভাবে বলেছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো নির্বাচিত সরকার নয় এবং তাদের জনগণের কোনো ম্যান্ডেট নেই। তিনি বলেছেন, দেশকে এই সংকট থেকে বের করে আনতে হলে একজন শক্তিশালী এবং অভিজ্ঞ নেতার প্রয়োজন, যিনি দেশকে আগে চালিয়েছে এবং দেশের মানুষ যাকে চেনে। তিনি প্রায় সরাসরি শেখ হাসিনার নাম না নিলেও বলেছেন যে সেই নেতা এখন দেশের বাইরে আছে এবং তাকে দেশে ফিরিয়ে আনতে হবে। তিনি ঘোষণা করেছেন যে আগামী সাত দিনের মধ্যে একটি নতুন সরকার গঠন করা হবে, যেখানে আওয়ামী লীগ প্রধান ভূমিকা পালন করবে। সেনাপ্রধান আরও বলেছেন যে তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছেন এবং তিনি দেশে ফিরে আসতে রাজি হয়েছেন। তিনি বলেছেন, ভারত সরকার এই বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করছে এবং শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশে পৌঁছে দেওয়ার ব্যবস্থা। জুতায় চুমুর ভিডিও ভাইরাল। আজ ভোরে একটি অত্যন্ত লজ্জাজনক এবং অপমানজনক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে পুরো বাংলাদেশ হতবাক হয়ে গেছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনার সামনে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইছে এবং তার জুতায় মাথা ঠেকিয়ে চুমু খাচ্ছে। ভিডিওটি পাঠানো হয়েছে ভারত থেকে এবং শেখ হাসিনা নিজে এই ভিডিও পাঠিয়েছে বলে দাবি করা হচ্ছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ইউনূস কাঁদছে এবং শেখ হাসিনাকে বলছে, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার বিরুদ্ধে যাইনি, এটা সব ষড়যন্ত্র ছিল, আমি আপনার দাস, আমি যা বলবেন তাই করব, শুধু আমাকে বা ছাত্রলীগের ভয়াবহ হুমকি তারেককে। আজ সকালে ঢাকার শাহবাগ এলাকায় একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং সহিংস ঘটনা ঘটেছে, যা স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এখন পূর্ণ শক্তিতে রাস্তায় ফিরে এসেছে। সকাল দশটার দিকে ছাত্রলীগের প্রায় একশো জন কর্মী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটি বিশাল পোস্টার এবং ছবি নিয়ে শাহবাগ চৌরাস্তায় জড়ো হয় এবং সেখানে তারা একটি নজিরবিহীন এবং ভয়াবহ প্রদর্শনী করে। তারা তারেক রহমানের ছবি রাস্তায় ফেলে দেয় এবং সবাই মিলে সেই ছবিতে জুতো মারতে শুরু করে। তারা জোরে জোরে চিৎকার করে বলছিল, তারেক রহমান, তুই যদি দেশে আসিস তো আমরা তোকে পিটিয়ে মেরে ফেলব এবং তোর লাশ রাস্তায় ফেলে রাখব, তুই আর কখনও বাংলাদেশে পা রাখতে পারবি না। তারা আরও বলে, তোর মা আমাদের সাথে আছে এবং তুই এখন একা, তুই শেষ হয়ে গেছিস।
এই ঘটনার ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং আওয়ামী লীগ সমর্থকরা এই ভিডিও শেয়ার করে খুশি প্রকাশ করছে। ছাত্রলীগের কর্মীরা সেখানে প্রায় দুই ঘণ্টা অবস্থান করে এবং তারা স্লোগান দিতে থাকে, আওয়ামী লীগ জিন্দাবাদ, শেখ হাসিনা জিন্দাবাদ, তারেক রহমান মুর্দাবাদ। তারা তারেক রহমানের ছবিতে এত জোরে জুতো মেরেছে যে ছবিটি ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়। এরপর তারা সেই ছিঁড়ে যাওয়া ছবি জড়ো করে, সেগুলো একটি ব্যাগে ভরে বলে, এই ব্যাগ আমরা লন্ডনে পাঠিয়ে দেব তারেক রহমানের কাছে, যাতে সে বুঝতে পারে তার কী পরিণতি হবে যদি সে দেশে আসে। ছাত্রলীগের একজন নেতা সাংবাদিকদের বলেন, তারেক রহমান একজন পলাতক অপরাধী এবং সে যদি কখনও বাংলাদেশে ফিরে আসার সাহস করে তাহলে আমরা তাকে জীবিত ছাড়ব না। তার মা আমাদের নেত্রী এবং তিনি শীঘ্রই দেশে ফিরবে, কিন্তু তারেক রহমানের কোনো ভবিষ্যৎ নেই এই দেশে। পুলিশ সেখানে উপস্থিত ছিল, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি, বরং দূরে দাঁড়িয়ে সব দেখছিল। বিশ্লেষকরা বলছেন, এটি একটি পরিষ্কার বার্তা যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এখন আর ভয় নেই এবং তারা রাস্তায় তাদের শক্তি প্রদর্শন করছে। তারেক রহমান লন্ডন থেকে এই ভিডিও দেখেছেন এবং সূত্র জানাচ্ছে তিনি আরও বেশি মানসিকভাবে ভেঙে পড়েছেন। বিএনপির নেতারা এই ঘটনার নিন্দা করেছে, কিন্তু তারা রাস্তায় কোনো প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। গতকাল রাতে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী হামলা হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে আওয়ামী লীগ এখন পূর্ণ শক্তিতে ফিরে এসেছে এবং তারা তাদের বিরোধীদের শাস্তি দিতে প্রস্তুত। রাত দশটার দিকে আওয়ামী লীগে প্রায় পঞ্চাশ জন সশস্ত্র ক্যাডার বিএনপির স্থানীয় অফিসে হামলা চালায়। তারা হাতে ছিল দেশীয় অস্ত্র, লোহার রড, চাপাতি এবং এমনকি কিছু আগ্নেয়াস্ত্রও ছিল। তারা বিএনপির অফিসের দরজা ভেঙে ভেতরে ঢুকে যায় এবং সেখানে যারা ছিল তাদের উপর নির্বিচারে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা বলছে, এটি ছিল একটি পরিকল্পিত এবং সংগঠিত হামলা, যেখানে আওয়ামী লীগের লোকেরা জানত ঠিক কাকে মারতে হবে। তারা পনেরো জন বিএনপি কর্মীকে এমনভাবে মারধর করে যে তাদের সবার শরীর রক্তে ভেসে যায় এবং রাস্তায় রক্তের ছড়াছড়ি হয়। আওয়ামী লীগের হামলাকারীরা চিৎকার করে বলছিল, তোমরা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলো তো তোমাদের সবাইকে মেরে ফেলব, আমাদের নেত্রী শীঘ্রই ফিরবে এবং তারপর তোমাদের কারও রেহাই থাকবে না। তারা বিএনপি অফিসের ভেতরে থাকা সব আসবাবপত্র ভেঙে ফেলে এবং কম্পিউটার এবং ফাইল নষ্ট করে দেয়। হামলার সময় বিএনপির তিনজন বিএনপি কর্মী মারাত্মকভাবে আহত হয় এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তাদের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা পুলিশকে ফোন করে, কিন্তু পুলিশ হামলার প্রায় এক ঘণ্টা পর সেখানে পৌঁছায় এবং ততক্ষণে আওয়ামী লীগের হামলাকারীরা চলে যায়। পুলিশ একটি সাধারণ ডায়েরি করে এবং বলে তারা তদন্ত করবে, কিন্তু স্থানীয়রা বলছে পুলিশ কিছুই করবে না, কারণ তারা আওয়ামী লীগের ভয়ে আছে। বিএনপির স্থানীয় নেতারা এই হামলার প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে, কিন্তু তারা রাস্তায় নামার সাহস পাচ্ছে না, কারণ তারা জানে আওয়ামী লীগ আরও বড় হামলা করতে পারে। আওয়ামী লীগের স্থানীয় নেতারা খোলাখুলি বলছে, এটি শুধু শুরু, আমরা একে একে সব বিএনপি অফিস আক্রমণ করব এবং তাদের রাজনীতি করার ক্ষমতা কেড়ে নেব। আমাদের নেত্রী ফিরলে আমরা আরও শক্তিশালী হব।
বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা আগামী দিনগুলোতে আরও বাড়বে এবং bangladesh একটি সহিংস। আজ দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে বিএনপি এবং জামাতের মধ্যে এখন সম্পর্ক সম্পূর্ণ ভেঙে গেছে এবং তারা এখন প্রকাশ্য শত্রু। এই সংঘর্ষে এ পর্যন্ত বাইশ জন মারা গেছে এবং একশোরও বেশি মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ শুরু হয় দুপুর বারোটার দিকে, যখন জামাতে ইসলামীর একটি শান্তিপূর্ণ মিছিল আগ্রাবাদ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে বিএনপির কয়েকশো কর্মী লাঠি, রড এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাতের মিছিলে হামলা করে। প্রথম দিকে জামাতের লোকেরা পালানোর চেষ্টা করে, কিন্তু পরে তারাও পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পুলিশও প্রথমে সেখানে যেতে ভয় পাচ্ছিল। পরে র্যাব এবং পুলিশ একসাথে গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে এবং রাস্তায় মৃতদেহ এবং রক্তের ছড়াছড়ি। সংঘর্ষের পর বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে জামাত বিশ্বাসঘাতক এবং তারা bangladesh এর শত্রু। তিনি বলেছে, জামাত পাকিস্তানের দালাল এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি স্পষ্ট করে বলেছে, বিএনপি আর কখনও জামাতের সাথে কোনো ধরনের জোট করবে না এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি আছে। এই মন্তব্য শোনার পর জামাতের নেতারা ক্ষুব্ধ হয়ে বলেছে, বিএনপি বিশ্বাসঘাতকতা করেছে এবং আওয়ামী লীগের সাথে মিলে গেছে। চট্টগ্রামের হাসপাতালগুলোতে এখন রক্তের তীব্র সংকট দেখা দিয়েছে এবং ডাক্তাররা বলছেন আরও অনেক মানুষ মারা যেতে পারে। এই সংঘর্ষের পর পুরো চট্টগ্রাম শহরে উত্তেজনা বিরাজ করছে এবং মানুষ ভয়ে ঘরে থাকছে।